ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, পরপর তিন দিন ছুটি, সো এই ছুটিতে আমরা চেষ্টা করব যে কোম্পানিগুলো যে রেজাল্ট আসছে সেই রেজাল্টগুলোকে অ্যানালাইজ করতে। এবং আমি দীর্ঘদিন ধরে বলে আসছি আপনাদেরকে যে রেজাল্টের তুলনায় কোম্পানিগুলো কি কমেন্ট্রি দিচ্ছে এবং শেয়ার চার্টে কোথায় আছে এবং কোন জায়গাতে এই ধরনের কমেন্ট্রিগুলো আসছে, এটা কিন্তু আপনাদেরকে কিন্তু অ্যানালাইজ করে রাখতে হবে, ঠিক আছে? তো আমরা ধীরে ধীরে কয়েকটা কোম্পানির রেজাল্ট পেয়েছি এবং সেগুলোকে কিছুটা চার্টের সঙ্গে মিলিয়ে তাদের যে কমেন্ট্রি সেটার সঙ্গে আমরা কিন্তু অ্যানালাইজ করতে শুরু করব। গতকাল ইউএস মার্কেটে মাইল্ড প্রফিট বুকিং হয়েছে। সেক্ষেত্রে দেখা যায় যদি ডাউ জোন্স প্রায় পাঁচশো পয়েন্টের কাছাকাছি ইয়ে করেছে, কি বলে, ডাউ জোন্স পাঁচশো পয়েন্ট পাঁচশো সাতাশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে, বাট নাসডাক ফ্ল্যাট কাজকর্ম করেছে। ফ্রেন্ডস দেখুন, এখন আমরা গতকাল যে শেয়ারটাকে নিয়ে আমরা চর্চা করেছি জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, জিও ফাইন্যান্সের আপনি যদি দেখেন যে গত এক দেড় বছর ধরে শেয়ারটা কিন্তু without any fundamental without any fundamental কিন্তু সে কিন্তু একটা লো দুশো থেকে শুরু করে চারশো অবধি প্রায় চলে গেছিল এবং বর্তমানে শেয়ারটা দুশো ছেচল্লিশের কাছাকাছি ঘোরাঘুরি করছে। Means lower range of the মানে শেয়ারটার যে রেঞ্জ তৈরি করেছে তার লোয়ার রেঞ্জে আসছে। এবারে যদি আমি রেজাল্ট দেখি, রেজাল্টে কিন্তু আহামরি কিছু নেই। আমি যদি দেখি যে ইয়ার অন ইয়ারে তার যে মানে সেলস সেটাও তেমন কোনো বৃদ্ধি করেনি, মাইল্ড এইটিন পার্সেন্ট মতো। দেখুন, এত বড় কোম্পানিতে কেবলমাত্র পার্সেন্টেজ টার্মে যদি আমি দেখি তাহলে পার্সেন্টেজ টার্মে এই যে গ্রোথটা এটা কিন্তু যথেষ্ট বেশি। পার্সেন্টেজ টার্মে যদি দেখা যায়, আপনি যদি দেখেন ইয়ার অন ইয়ার ভিত্তিতে, ধরুন মার্চ চব্বিশে আঠারোশো পঞ্চান্ন কোটি টাকার সেলস ছিল, এবারে সেটা হয়েছে কত, দু হাজার তেতাল্লিশ কোটি।
পার্সেন্টেজ টার্মে ধরুন আপনি হয়তো একটা ভালো পার্সেন্টেজ পাচ্ছেন, কিন্তু প্রফিট পয়েন্ট অফ ভিউতে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে প্রফিট সেই অর্থে বাড়ে এবং আমরা কিন্তু তার বাড়াটাকেও আশা করিনি। এবং এটাকে যদি আরেকটু কোয়ার্টার অন কোয়ার্টারে যদি আমি চলে যাই তাহলে দেখতে পাবো যে ডিসেম্বরের যে সেলস ছিল, গত ডিসেম্বরে গত মার্চে কত সেল ছিল না চারশো আঠারো কোটি, সেটা হয়েছে চারশো তিরানব্বই কোটি। আর মার্চে যে প্রফিটটা ছিল তিনশো এগারো কোটি, সেটা হয়েছে তিনশো ষোলো কোটি। তাহলে ফান্ডামেন্টালে কিন্তু তেমন কোনো চেঞ্জ আসেনি, আমরা কিন্তু চেঞ্জটাকে আশাও করিনি। কিন্তু আমরা কিটা আশা করছি যে এই কোম্পানির বিজনেসটাকে কিভাবে ডেভেলপ করার ব্যাপারে তার কি কি প্ল্যান পরিকল্পনা আছে সেটার ব্যাপারে আমরা কিন্তু লক্ষ্য নজর রাখার চেষ্টা করছি। এবং কোম্পানি কিন্তু এই প্রথম তার ডিভিডেন্ডও দিয়েছে, প্রত্যেক মানে একটা একটা শেয়ারের পেছনে প্রায় পঞ্চাশ পয়সা করে সে ডিভিডেন্ড দিয়েছে। এবারে আমি বলি যে তার বিজনেসটা কিভাবে বৃদ্ধি পাচ্ছে। জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস লিমিটেড, দেখুন ফার্স্ট অফ অল এরা একটা অ্যাপ লঞ্চ করেছে এবং সেই অ্যাপের থ্রু দিয়ে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কিন্তু সমস্ত টাইপের সার্ভিস দেওয়ার চেষ্টা করছে। Scaling up distribution for home and property loan through ecosystem partnership. তাহলে হোম এবং প্রপার্টি লোন দেওয়ার ব্যাপারে তারা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। Payment bank, Jio Payment Bank Limited triple its customer base. তার যে কাস্টমার বেস ছিল সেটা তিন গুণ হয়ে এখন চলে এসছে কোথায়, দুই দশমিক তিন এক million, two point three one million. তাহলে পেমেন্ট ব্যাংকের কাস্টমার বেস বেড়েছে, লোন, হোম লোন এবং প্রপার্টি লোন দিচ্ছে। Jio Payment Solution Limited received its online payment aggregator licence. ঠিক আছে, তাহলে পেমেন্ট ব্যাংকের লাইসেন্স তারা পেয়েছে। ঠিক, তাহলে এর দেখুন জিওর কিন্তু কোয়ার্টার ওয়ান কোয়ার্টার ভিত্তিতে আপনাকে কিন্তু মনিটর করতে হবে। তো কোম্পানির মধ্যে কিন্তু অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে এবং এরা কিন্তু শেয়ার হোল্ডারদের কিন্তু খুব ভালো রিটার্ন দেয় যদি এদের ছন্দটা আপনি বুঝতে পারেন। এবং এবারে দেখছেন যে আজকে যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো এবারে বলেছে, আপনি দেখবেন পরের কোয়ার্টারে আবার নতুন কিছু কিছু অ্যাক্টিভিটি আসবে, ফান্ডামেন্টালও চেঞ্জ হবে, নতুন অ্যাক্টিভিটি আসবে। তারপরের কোয়ার্টারে গিয়ে দেখবেন আবার কিছু নতুন অ্যাক্টিভিটি শুরু হবে এবং ফান্ডামেন্টালেরও পরিবর্তন দেখতে পাবেন। সুতরাং বর্তমান জিও ফাইন্যান্সের যে অবস্থান এবং এখান থেকে তার যে ফান্ডামেন্টালি যে সমস্ত পরিবর্তনগুলো আসছে সেটা কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য। সুতরাং জিও ফাইন্যান্স কিন্তু এখান থেকে আগামী পাঁচ বছরের যদি আপনারা হরাইজনে রাখেন তাহলে কিন্তু এই অবস্থা থেকে কিন্তু এ আপনাকে কিন্তু পাঁচ সাত বছরের মধ্যে ফোর ডিজিটে চলে যেতে পারে, ফোর ডিজিটে চলে যেতে পারে পাঁচ ছ বছরের মধ্যে। এর মধ্যে কিন্তু সেই পোটেনশিয়াল আছে। এবারে কে কতটা কিভাবে এটাকে এ করবেন সেটা কিন্তু আপনাদের ব্যাপার, নাম্বার ওয়ান। দ্বিতীয়, আপনি যদি দেখেন হঠাৎ করে কি এমন হলো Infosys এর রেজাল্ট, এবারে যদি দেখি আমি Infosys এর রেজাল্ট কিন্তু দেখা যাচ্ছে যে it is not up to the standard. Infosys এর রেজাল্ট কিন্তু এইভাবে আসা উচিত হয়নি। তার পেছনে কারণ হচ্ছে যে তাহলে এরা ফিউচারের অনেক কিছু জিনিসকে বর্তমানে কিন্তু ডিসকাউন্ট করল। মিনস রেজাল্ট দেখুন, কিছু বিজনেস মানে কি কোয়ার্টার অন কোয়ার্টার বিজনেস, কিছু বিজনেসকে এই কোয়ার্টার থেকে অন্য কোয়ার্টারে মোস্টলি তারা ট্রান্সফার করলো এবং ব্যালেন্স শিটটাকে সেভাবে তৈরি করেছে। আপনি যদি কোয়ার্টার অন কোয়ার্টার দেখেন তাহলে কিন্তু ভালো, মোটামুটি খারাপ নয়, খারাপ নয় in the sense of sales, কিন্তু প্রফিটের পয়েন্ট অফ ভিউতে যদি দেখা যায় যে সাত হাজার নশো পঁচাত্তর কোটি টাকার যে প্রফিট হয়েছিল, এবারে কিন্তু সাত হাজার আটত্রিশ কোটি টাকার প্রফিট হয়েছে। আবার একটা জিনিস দেখুন, কেউ এই জিনিস আপনাদেরকে বলবে না, আপনি যদি দেখেন গত কোয়ার্টারে মার্চ দু হাজার চব্বিশে তাদের যে আদার ইনকাম ছিল সাতাশশো উনত্রিশ কোটি, যেটা এসছে এবারে এগারোশো নব্বই কোটি। Other income in the sense কি ইন্টারেস্ট ইনকাম, যেগুলো তাদের ফিক্সড ডিপোজিট আছে। তাহলে এই পরিমাণটা ডাইরেক্টলি কতটা কমেছে, ষোলোশো কোটি। তাহলে বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু তাদের প্রফিট বেড়েছে, আদার ইনকামের জন্য কিন্তু তাদের কিন্তু যাই হোক, এভাবে কিন্তু রেজাল্টটা বোঝা যাচ্ছে। এটা কিন্তু মূল ফ্যাক্টর নয়। মূল ফ্যাক্টরটা কোথায়? একই জায়গাতে কি, what is the commentary of the software, মানে এই Infosys এর টিসিএস দেখে নিচ্ছি, অ্যাকসেঞ্চারের গল্প আপনাদেরকে বলেছি, নাও Infosys. এবারে দেখুন, Infosys যে has guided zero to three percent revenue growth in constant currency terms for দু হাজার ছাব্বিশ, অর্থাৎ যেটা ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পার্সেন্ট বলেছিল, এর আগের কোয়ার্টারে বলেছিল ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পার্সেন্ট তাদের রেভিনিউ গাইডেন্স, সেটা কিন্তু কমিয়ে এনেছে জিরো পার্সেন্ট থেকে three percent revenue guidance. Margin গাইডেন্সটাকে কিন্তু তারা ধরে রেখেছে। তাহলে যদি রেভিনিউ না বাড়ে, মার্জিন যদি ঠিক থাকে, মিন্স আপনাকে ভেবেই নিতে হবে দু হাজার ছাব্বিশ ফ্ল্যাট। এবার যদি আমি সেক্টর হিসেবে ভাবি, টিসিএস এর রেজাল্ট এসছে, অ্যাকসেঞ্চার রেজাল্ট যাই দিক না কেন, তারপরে কিন্তু বহু কমেন্ট্রিতে তারা বুঝিয়ে দিয়েছে আমাদের কিন্তু সামনের দিনের situation not that much good. Infosys কিন্তু একই নিল যে, কারণ কি কাস্টমার যদি ক্লারিফিকেশন না দেয় তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার বিজনেসটা আসছে কিনা। সো তারা কিন্তু তাদের কমেন্ট্রিতে ওই একটা জিনিসই বলছে, তাহলে রেভিনিউ তেমনভাবে বাড়ছে না। তাহলে আপনাকে বুঝে নিতে হবে software sector as a sector কিন্তু আগামী এক বছরে, দেখুন আজকের দিনে দাঁড়িয়ে যেটা বলা হচ্ছে সেটা কিন্তু পরের তিন মাস পরে চেঞ্জ হয়ে যাবে। ধরুন ট্রাম্প পলিসি চেঞ্জ করে দিল, স্পেন্ডিং বাড়াতে শুরু করে দিল, দেন কিন্তু এই software sector কিন্তু সিচুয়েশন বদলে যাবে। তাহলে একটা সেক্টর যেটা মোটামুটি সারা বছরের জন্য ভেবে নিতে হবে ফ্ল্যাট, এটা কিন্তু আপনাকে টোটাল যে মার্কেটের যে ইন্ডেক্স ভিত্তিক সেখানে কিন্তু আপনাকে এটা কিন্তু ফেলে রাখতে হবে। আর অন্য একটা সেক্টর এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট আসার পরে বা ব্যাংক নিফটি যেভাবে পারফর্ম করলো তার ভিত্তিতে ভাবতে হবে যে তাহলে banking sector will out perform for next one year, R software sector কিন্তু কোনো রকমের কোনো কন্ট্রিবিউট করবে না আর্নিং মানে ইপিএস পয়েন্ট অফ ভিউতে। তাহলে এটাকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সো এইভাবে কিন্তু সেক্টর বাই সেক্টর কমেন্ট্রিগুলোকে আপনাকে কিন্তু সিঙ্ক্রোনাইজ করতে হবে। Amid mounting global trade tension, U S President Donald Trump signaled signal optimism over চায়নার সঙ্গে একটা ভালো ডিল হবে, এটা কিন্তু উনি আশা করছেন, ঠিক আছে? এবং বলছেন যে এর জন্য কোনো আর্জেন্সি নেই টু ফাইনালাইজ এগ্রিমেন্ট। এবারে ট্রাম্প যেটা বলছে যে আমার কাছে এখন সময় নেই, কারণ এখন মেক্সিকো টু জাপান সবাই কিন্তু চাইছে বসে সমাধান করতে, এবং now Italy has eager to meet. President Donald Trump on April seventeen No rush to finalize demands, pointing to the steady revenue from tariffs as justification for the delay. In a meeting with Italian Prime Minister Giorgia Meloni, Trump voiced confidence that a deal with the European Union would be relatively easy to clinch. Means তাহলে ট্রাম্প বুঝে গেছে যে আমি যেটা চাইছিলাম আমি সেটা পাচ্ছি, মিনস থ্রু ট্যারিফ আমি আমার রেভিনিউ ইনক্রিজ করতে সমর্থ হব। অতএব এখন আমি ধীরে চলবো, কারণ যেভাবে যে সিচুয়েশন তৈরি হবে আমি আস্তে আস্তে করে সিচুয়েশনটাকে কন্ট্রোল করার চেষ্টা করব। ফ্রেন্ডস দেখুন, রিজার্ভ ব্যাংকের যে ভিজিল্যান্স সেটা কিন্তু অত্যন্ত খুব ভালোভাবেই চলছে। কিভাবে বুঝবো না, Reserve Bank of India has imposed financial penalty on three major banks, Kotak Mahindra Bank, I D F C Bank এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। কারণ কি? Owing to identified shortcomings in the regulatory compliance, অর্থাৎ যে কিছু কিছু নিয়ম ভঙ্গ করেছিল। কোটাক ব্যাংক কি করেছিল? Kotak Mahindra Bank received the highest penalty of sixty one point four lakh for violation concerning the guidelines on loan system for delivery of bank credit. Bank ক্রেডিটের উপর তারা কিছু নিয়ম উল্লঙ্ঘন করেছিল, তাই তাদেরকে প্রায় বাষট্টি লাখ টাকার জরিমানা ধার্য করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংককে প্রায় উনচল্লিশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে non compliance with K Y C regulation. কেওয়াইসির ক্ষেত্রে কিছু ত্রুটি পাওয়া গেছিল, তাই তাদেরকে কিন্তু উনচল্লিশ লক্ষ টাকা পেনাল্টি দেওয়া করা হয়েছে। আর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংককে তিরিশ লাখের কাছাকাছি not adhering to R B I customer service in bank guidelines. তো তারা কিন্তু মানে রিজার্ভ ব্যাংক কিন্তু তার ভিজিলটাকে কিন্তু ব্যাংকিং সিস্টেমের উপরে স্ট্রং রেখেছে, যেটা কিন্তু ইকোনমির জন্য অত্যন্ত হেলদি। পুনাওয়ালা ফিনকর্প ফ্রেন্ডস গোল্ড লোনে আসছে, এ কিন্তু একটা অন্য মানে অত্যন্ত বড় প্লেয়ার সাইরাস পুনাওয়ালা গ্রুপ, এটা কিন্তু একটা বড় গ্রুপ। তারা কিন্তু গোল্ড লোনের যে যে সমস্ত প্লেয়ার আছে তাদেরকে কিন্তু কড়া টক্কর দেবে। প্রসঙ্গত বলে রাখি ফ্রেন্ডস, গোল্ড কিন্তু প্রায় মানে টোয়েন্টি ফোর ক্যারেট কিন্তু ছিয়ানব্বই হাজার টাকার কাছাকাছি চলে গেছে। আমার যেটা মনে হয়, this is not the right time to buy gold. Wait করা উচিত, একটা টাইম আসবে, কারেকশন আসবে। ওই যেভাবে পিক তৈরি হয়, ডলারেও হয়েছে, গোল্ডেও হচ্ছে, এরা কিন্তু ধীরে ধীরে নিচে আসা উচিত বলে আমার অনুমান। কারণ কি, সবকিছুই কিন্তু কারেকশন নির্ভর।
এত কিছুর পরেও কিন্তু ফিনান্স মিনিস্টার নির্মলা সীতারামন তিনি কিন্তু অত্যন্ত স্ট্রং কমেন্ট দিচ্ছেন, বলছে যাই যাই যেখানে যাই হোক না কেন, the trade calibration pose challenge and creates uncertainty. India will navigate the global disruption with policy agility and long term vision. যেখানে যত যা প্রবলেম থাকুক না কেন, আমরা আমাদের পলিসি ফ্লেক্সিবিলিটি দিয়ে কিন্তু এবং লং টার্ম ভিউতে কিন্তু আমরা সব ডিল করে সমস্ত সমস্যার সমাধান করব। Speaking at the one fiftieth year anniversary celebration of the Bombay Stock Exchange, Sitharaman emphasized that most effective path in building economic resilience is through fostering domestic efficiencies and competitiveness. The intensification of tariff wars and the rise of protectionist policies have the potential to disrupt global supply chains. দেখুন, বর্তমানে ইউএস যে পলিসিটা নিচ্ছে এটা কিন্তু more or less a protectionist policy, যেটা কিন্তু আমাদের ইন্ডিয়াতে ছিল বিফোর অর্থনৈতিক উদারীকরণ। তো এর জন্য গ্লোবাল সাপ্লাই চেন চেঞ্জ হবে এবং তাতে নোবডি নোজ কে বেনিফিটেড হবে, কে লুজার হবে। Increase production cost and create uncertainty in investment decision across borders as well. India is confident that it will navigate this global disruption with policy agility and long-term vision. Sitharaman said. Friends, দীর্ঘদিন হয়ে গেছে কোচিন শিপইয়ার্ড, এবারে কিন্তু আপনারা নজরে রাখতে পারেন, কারণ কোচিন শিপইয়ার্ডে যদি আপনি চার্টটা দেখেন বা তার যে ফান্ডামেন্টালি যে জাহাজ তৈরির উপর কিন্তু বহু ইয়ে আসছে, অর্ডার বুক আসছে, সেক্ষেত্রে সবে মাত্র যে শেয়ার ফিফটি পার্সেন্ট কারেকশনে পাওয়া যাচ্ছে এবং আস্তে আস্তে করে একটা বাইং ইন্টারেস্ট তৈরি হচ্ছে শেয়ারটাতে এবং প্রায় গত তিন চার মাসের একটা কনসলিডেশনের পরে কিন্তু শেয়ারটা কিন্তু এবং মার্কেটের আপ মুভের সঙ্গে সিঙ্ক্রোনাইজ করে কিন্তু শেয়ার মুভমেন্ট দিতে শুরু করবে। সুতরাং মিনিমাম থার্টি ফর্টি পার্সেন্ট রিটার্নের জন্য কিন্তু এই শেয়ারটার দিকে লক্ষ্য রাখতে পারেন, কারণ এটাও কিন্তু fundamentally good stock and very good order book এর মধ্যে কিন্তু আছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনার কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোডে।